শুরু হলো এরকম একটা প্রসেশন দেখে যে চারিদিকে বাজনা বাজছে, সবাই মিলে হাঁটছে। আর আমি মনে করেছিলাম এটা আসলে christmas এর প্রসেশন, কিন্তু বাট না, এখানে না একটা অন্য কোনো প্রসেশন হবে। তো ঠিক কিসের প্রসেশন আমরা বুঝতে পারিনি, যাই হোক দেখতে লাগছিল। দেন এরপর আমরা আজকে christmas বলে লুচি আর ছোলার ডাল, সত্যি এই কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগে। এরপর
Welcome to Mishtu Mampi blogs. Hope you তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে টোয়েন্টি ফাইভ ডিসেম্বর, উৎসব তো শুরু, তো মেরি christmas. তো আজকে আমি আজকে দিনটা কী করে কাটাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, চলো let's see.
করে এই একটু christmas এর পোস্টার্স দিয়ে ছবি তুলে নিল। এরপর ছাদে গেলাম।
তো আজকে আমাদের একটা নিমন্ত্রণ বাড়ি আছে, এখন এসেছি ছাদে জামা কাপড় নিতে। ওকে স্নান টান করিয়ে, আর ও ওখানে খেলছে, আমি জামা টামা নিয়ে রেডি টেডি হই তারপর যাব সেখানে। আর আজকে বিকেলে কি প্ল্যান এখন অবধি জানি না, দেখি বেরোতেও পারি, যদি তাড়াতাড়ি আসি তো বেরোবো, নইলে ব্যাস বাড়ি, ওকে নিয়ে পড়াতে বসাবো।
অলমোস্ট রেডি হয়ে গেলাম যে নিমন্ত্রণ বাড়ি যাবো বলে। এই যে আমি এখানে একটু ছবি তুলছি আর পিছনে একজন পা নাচাচ্ছে। যাই হোক, এবার আমি বেরোচ্ছি। এবার আমরা যাচ্ছি হলো টোটো করে সেই নিমন্ত্রণ বাড়ির উদ্দেশ্যে। আর এরা আরেকজন ফটো তোলার একদম ওস্তাদ, আগে থেকে দুটো আঙুল বার করে রেখেছে। আর এই যে সবাই দেখাচ্ছে যে কে কি কোথায় দেখছে রাস্তাঘাটে। তো এখানে এসে একটুখানি বসে এখন আমরা খাওয়ার সেকশনে চলে এসেছি। তো এখানে একটু খাবার দাবার হচ্ছে, আর একজন তো ফোন দেখছে, ওর ফোনই ওর সব, এতেই ওর সমস্ত কিছু। আবার একটা হেসেও নিল। দেন এখন আমরা সবাই মিলে একটু খেতে বসেছি। সবাই মিলে গল্প করে খাওয়ার মজাটাই আলাদা। তো ভাবলাম যে বেরোই, ওকে একটু চার্চে নিয়ে যাই। তো সেই হিসেবে টুপি টুপি পরে একদম রেডি। তো নিচে নেমে আসলাম, যাচ্ছি। আর ওকে একটা সোয়েটার পরিয়েছি বড় সড়ো, যে আর ও এটা তো কিছুতেই পরতে চাইছে না, ওকে নাকি ভীষণ বাজে লাগছে দেখতে। যাই হোক, আমরা একটা চার্চে গেলাম, ওখানে জাস্ট কটা ফটো টটো তুলে চলে আসলাম ওখান থেকে। এরপর আমরা আমরা আরেকটা চার্চে গেলাম। ওই চার্চটা না ভীষণ ভিড়, ভালোই ভিড় ছিল। আমরা গেছিলাম বিকেল বিকেল, তাও পাঁচটা পনেরো কুড়িতে, তো তাতেও না ভীষণ ভিড়। এখন যাচ্ছি যখন তাই ভালোই ভিড়। তো আমরা যখন যাচ্ছি আর এদিকে হলো রাস্তায় লাইটিং দেখা যাচ্ছে, ভালোই লাগে দেখতে। বেশ এরকম ফেস্টিভ্যাল টাইম, বেশ আলো ঠালো জ্বললে রাস্তায়, বেশ এটা ফেস্টিভ সিজন সিজন মনে হয়।
যাই হোক, আমরা এখন যাচ্ছি। সত্যি কথা বলতে কি, আমি না মিষ্টুকে ওকে না সমস্ত কিছু সম্পর্কে একটা ধারণা দিতে চাই যে হ্যাঁ এটা দুর্গাপুজো, এটা চার মানে পঁচিশে ডিসেম্বর যে christmas, তারপরে তোমার ঈদের সময় যে ওটা একটা আরেকটা উৎসব, মানে এগুলো একটা ধারণা মানে দেওয়া ভালো। এটা আমার নিজস্ব মতামত, আমার ভালো লাগে দিতে যে না ওর একটা সমস্ত কিছু জানুক। তো যাই হোক, আমরা চার্চের জাস্ট বাড়িটা ঢুকলে আসলাম। ওখানে যথেষ্ট সুন্দর করে, খুব সুন্দর করে সাজিয়েছে। আমরা ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ছবি টবি তুললাম, বেশ ভালোই লাগছে। আর ওইখানে একটু এগিয়ে এগিয়ে দেখছে, আর আমি আবার দেখছি যে আবার কোথায় চলে গেল নাকি, কারণ যথেষ্ট ভিড়। আর এটা হলো চার্চের বাইরে ভীষণ সুন্দর সাজিয়েছে। এটা টিম দেখে না ওর ভীষণ ভালো লাগছিল, চারিদিকে বেশ ঘুরে ঘুরে দেখ। আমরা চলে এসেছি যেখানে প্রে করে সেই জায়গাতে। ভিতরটা যথেষ্ট সুন্দর, কি সুন্দর করে সাজিয়েছে। আর সামনে যথেষ্ট ভিড়, আমরা ঠিকমতো ছবিও তুলতে পারছিলাম না। যতটুকু তুললাম ততটুকু তোমাদের কাছে শেয়ার করলাম। এরপর চলে আসলাম চার্চের বাইরে। এপাশটাও দেখছি যে খুব সুন্দর করে সাজিয়েছে একটা মাঠের মধ্যে টুনি লাইট দিয়ে। ওই জায়গাটাও খুব সুন্দর লাগছিল। যে আসলে christmas মানেই হলো চারিদিক লাইটিংয়ের খেলা। এখানে ও দাঁড়িয়ে কটা ছবি তুলে নিল। আর এখানেও একটা খুব সুন্দর ট্রির মতো করেছিল, জাস্ট ওখানেও ছবি তোলা হলো। আর দেখো আমরা যখন বেরোচ্ছি না তখন অলরেডি একদম ভিড়ে ঠাসা হয়ে গেছে, মানে তখন প্রচুর প্রচুর লোক হয়ে গেছে, আমরা ঠিকমতো বেরোতেও পারছিলাম না। তাও আমরা তাড়াতাড়ি এসেছিলাম বলে আমরা ঠিকমতো তাও ঘুরে ঘুরে চার্চটা দেখতে পেয়েছি। আর এদিকে হলো সান্তা বাবার দেখা এখন পেয়েছি, সে তার কোপ ঠিক করতেই ব্যস্ত। আমার মেয়ে আবার দেখে বলছে না না এটা একদম নকল, সে নকল মানুষ সেজেছে, না ধরা পড়ে গেছে। বাড়ির দিকে আসছিলাম তখন দেখি ওখানে একটা আনন্দ মেলা বলে কি একটা চালু ছিল, মানে হচ্ছিল, এটা ঠিক খাদ্য মেলা মতো, মানে অনেক কিছু ছিল ওর মধ্যে, তোমার খাদ্য, ফ্রুটস, তারপরে খাবার, তারপরে ওই স্টোলের বিভিন্ন কালেকশন, তারপর অক্সিডাইজের বিভিন্ন কালেকশন ছিল। তো আমরা ওখান থেকে একটু দেখতে দেখতে আসলাম। আর আজকে যেহেতু দুপুরবেলা নিমন্ত্রণ বাড়ি খেয়েছিলাম, তো ওর জন্য রাত্রেবেলা সেরকম একদম বেরিয়ে কিছুই খাওয়া হয়নি, শুধু জাস্ট হালকা পাতলা ফুচকা, মোমো টোমো। তো এগুলো ছবি আমি তুলতেও পারিনি, যাই হোক সেটা তোমাদের অন্য সময় শেয়ার করবো। বাড়ি চলে আসলাম লাইটিং দেখতে দেখতে। আর আজকের ডিনারে ছিল গোবিন্দভোগ চালের ভাত, ঘি আর আলু সিদ্ধ। কার কার এরকম কম্বিনেশনটা ভালো লাগে আমাকে জানিও কিন্তু। ভালো থেকো, সুস্থ থেকো আর মন ভালো রেখো।